নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ। আজ আপনাদের জানাতে চলেছি গঙ্গাকে শিব তার চুলে ধারণ করেছিল কেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিন্দু পুরাণ অনুসারে মহারাজ ভগীরথ তার পূর্বপুরুষদের পরিত্রাণের জন্য মা গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে আনার সিদ্ধান্ত নেন এবং এর জন্যে কঠিন তপস্যা করেছিলেন। ভগীরথের তপস্যায় খুশি হয়ে মা গঙ্গা পৃথিবীতে আসতে রাজি হলেন। কিন্তু সমস্যা হলো মা গঙ্গা সরাসরি পৃথিবীতে আসতে পারেনি। মা গঙ্গা ভগীরথকে বলেছিল যে পৃথিবীতে তার গতি সহ্য করতে পারবে না এবং পাতালে চলে যাবে। এরপর ভগীরথ ব্রহ্মাজির কাছে গিয়ে তার সমস্যার কথা বলেন। ব্রহ্মাজি শিবকে খুশি করতে বলেন। ভগীরথের কঠোর তপস্যায় শিবকে খুশি করেন। তপস্যায় খুশি হয়ে শিব তাকে বর দিতে চাইলে তিনি তার কথা বলেন। গঙ্গার বেগ পৃথিবীকে বাঁচাতে ভগবান শিব তখন তার চুলের জট খুলে দেন এবং এইভাবেই মা গঙ্গা দেবলোক থেকে শিবের চুলে লীন হয়। তাই শিবের আর এক নাম গঙ্গাধর। মা গঙ্গা শিবের চুলে প্রবেশ করার সাথে সাথে তার বেগ কমে যায়। এরপর মা গঙ্গা সেখানে পৌঁছে যান যেখানে ভগীরথের পূর্বপুরুষদের ভস্ম পড়েছিল। ভগীরথের পূর্বপুরুষরা মা গঙ্গার স্পর্শে মোক্ষ লাভ করেন। এইভাবেই মা গঙ্গা প্রথমে শিবের চুলে জড়িয়ে পৃথিবীতে অবতরণ করেছিলেন। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।